শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
ইটাবেড়িয়ার মাটিকে প্রণাম জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। আপনারা তো লোকসভার আগে এত অসম লড়াইতে পঞ্চায়েতেই সাফ করে দিয়েছেন, বিধানসভাতে তো দিয়েছিলেন, পঞ্চায়েতেই সাফ করে দিয়েছেন। এবারে আমাদের লড়াই, আমরা কতটা বেশি ভোটে তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানিকে এই অঞ্চলে ঘর ধরিয়ে দিতে পারি, সেটা হবে তো? কত হবে? কত হবে? পাঁচ হাজার প্লাস দিতে হবে আপনাদের এই অঞ্চলকে, পাঁচ হাজার প্লাস দিতে হবে। আর সেদিনকে তো সন্দেশখালীর একটা ছোট ট্রেলার আপনারা দেখিয়েছেন, তাতেই একেবারে থরহরি কম্প হয়ে গেছে। আর অন্যদিকেও থরহরি কম্প হচ্ছে। এই ব্লকের আরেক প্রান্ত খুব কষ্টে আছে আমাদের কার্যকর্তারা, তাদের সঙ্গে আমরা দেখা করে এলাম, একটু দেরি হলো, এখান থেকে আবার ভগবানপুর চারে যাওয়া আছে। অর্জুননগরের ভাইয়েরা, মায়েরা, দাদারা তারা অত্যন্ত কষ্টের মধ্যে আছেন, তাদেরকেও কষ্ট লাঘব করার ব্যবস্থা হচ্ছে, অতি শীঘ্রই হয়ে যাবে, খুব বেশি চিন্তা আমাদেরকে করতে হবে না।
জয় শ্রীরাম।
আমরা রবিবাবুর সাতাশ হাজার এবারে টপকাবো তো, টপকাতে হবে কিন্তু এবারে, এটা মোদিজির ভোট, আপকি বার চারশো পার একদম। যাই হোক, সকলে আরো একবার সকলকে শ্রদ্ধা শুভেচ্ছা, ভারত মাতার চরণে আমার প্রণাম। দু হাজার চব্বিশের নির্বাচন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার নির্বাচন, বিজেপি তথা এনডিএ কে চারশো প্লাস পাঠানোর নির্বাচন, চারশো প্লাস আসনে জয়ী করার নির্বাচন। এর মাঝখানে যারা ঘুরে বেড়াচ্ছে, তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো কিছু আঞ্চলিক দল, তো এই তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানি সারা দেশে কটা আসনে লড়ছে আপনারা জানেন? পঁয়তাল্লিশটা। আর বড় বড় কথা, দিদি এবারে প্রধানমন্ত্রী হবে। পঁয়তাল্লিশটা আসনে লড়ি কি দিদি এবারে প্রধানমন্ত্রী হবে, এই হচ্ছে এদের অবস্থা। আর এরা পঁয়তাল্লিশটার মধ্যে, এখানেই তো সাফ, পশ্চিমবঙ্গে তো আমরা তিরিশ প্লাস মিনিমাম নেব, দশ বারোটা যদি এদিক সেদিক হয় আমরা তিরিশ প্লাস যাবো, বিয়াল্লিশও চলে যেতে পারি, কোনো অসুবিধা নেই, বিয়াল্লিশও হয়ে যেতে পারে। সমীক্ষাতে দেখাচ্ছে বহরমপুর বিজেপি জিততে চলেছে, অধীর চৌধুরী এবং ওখানে বহিরাগত একজন প্রার্থী, গুজরাট থেকে যাকে প্রার্থী করেছেন প্রাক্তন ক্রিকেটার, তিনি হারছেন, এবং ইউসুফ পাঠান নাম বলছি, তিনি হারছেন, বিজেপি জিতছে। এবার বহরমপুর যদি বিজেপি জেতে, আর শুভেন্দুবাবু কয়েকদিন আগে আমাদের গার্ডেন রিচে যে দেখিয়েছেন এতে আমাদের ট্রেলার, যে মিছিল, যে জনজোয়ার, তাতে তো দিদিমণিরও নিজের পা কাঁপছে। গোটা পার্টিটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, গোটাটা চোর, আপাদ মস্তক উপর থেকে নিচু। সেদিনকে পঞ্চায়েতের উপপ্রধান বলছেন যে হ্যাঁ দিদিমণি টাকা পাঠিয়েছেন বটে একশো দিনের, কিন্তু সে টাকা তো পাঁচশো টাকা উপভোক্তাকে দিয়ে বাকি টাকা তো আমাদেরকে কন্ট্রাক্টরকে দিতে হবে। নির্বাচন অব্দি তৃণমূল কংগ্রেস এখন মাঠে যতটুকু দেখছেন এদিক ওদিক ছুটাছুটি করছে, ভোট অব্দি এরা মাঠে থাকবে না। আমার স্থির বিশ্বাস, দু তিন দফা নির্বাচন হতে দেন। উনিশ তারিখ শুরু তো, এরা তো পঞ্চায়েতের এখনো এতে আছে, আনন্দে আছে, পঞ্চায়েতের মতো করলিবা আর I-PAC I-PAC কে দিকে ভোট করে দিবা, এইসব ভাবছে। এসব কিছু হবে না, একেবারে সোজা করে দেবে নির্বাচন কমিশন। কোথাও ট্যাপু করলে সাইজ করে দেওয়ার ব্যবস্থা সেন্ট্রাল বাহিনী করবে এবং দু তিন দফা ভোটের পর দেখবেন তৃণমূল কংগ্রেস আর মাঠে নাই। মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে। কাঁথি কেন্দ্র থেকে আমরা সাতটি বিধানসভা জিতে কাঁথি লোকসভা মোদিজিকে উপহার দেবো, দেবেন তো? আর রবিবাবুর সাতাশ হাজার শুধু নয়, গতবারে শিশিরবাবু এখানে সাঁইত্রিশ হাজার লিড পেয়েছিলেন, সেটাকেও টক্কা দেওয়ার আহ্বান আমি জানাবো। এটা মোদিজির ভোট, এটা আমাদের কারুর ভোট নয়, এটা মোদিজির ভোট। মোদিজিকে বিয়াল্লিশটা আসন দেওয়ার ভোট। এই ভোটে আমরা সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে কাঁথি লোকসভা আসন ভারতীয় জনতা পার্টি তথা মোদিজিকে উপহার দেবো।